তো এখন বাজে হচ্ছে ছটা বাজতে দশ, আর আমি ঘুম থেকে উঠে শুধু জলটা খেলাম, খেয়ে এই যে আগে মালটা দিয়ে আসি, তারপরে গিয়ে এসে চা খাবো। খিদে পেয়ে গেছে খুব জোর, আজকে তো তাড়াতাড়ি ভাত খেয়েছি, খিদে পেয়ে গেছে। তো চলুন আগে দিয়ে আসি মালটা।
তো এই যে আমি মাল দিতে বেরিয়ে গেছি, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর পাশের গ্রামে এত গরু থাকে, মানে ভয় লেগে যায়, গরুগুলো এমন ছোটাছুটি করে। তো ওখান থেকে এসে আর আমি এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা বসিয়ে দিয়ে আর এইদিকে জলটা ভরে নিচ্ছি। তো আমার জলগুলো মোটামুটি অল্প ভরা হয়েছে। তো ভরার পরে আমি এখানে এই যে চা আর বিস্কুট খেয়ে দিয়ে নিয়ে, আর আজকে সঙ্গে সঙ্গে বাসন মেজে নিয়েছি, কারণ আজকে দেখছেন তো কত বাসন পড়েছে। চারটে তরকারি রান্না করেছি, মানে চারটে কড়াই, মানে তিনটে কড়াই আর একবার মেজেছি, আর একটা কড়াই মেজে নিয়ে রান্না করেছি, মানে চারটে কড়াই এত বাসন পড়েছে। তা ভাবলাম আগেই মেজে নিই, কারণ এই সময় না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি কাজ করতে কষ্ট হয়, আর বসার না সময় হয় না। বিকেল থেকে আমি টানা দাঁড়িয়ে থাকি, দেখেনি তো মাল কাটি বাসন মাজি, তো মানে বসার একদম সময় হয় না। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেও না খুব পা ব্যথা করে, জানি না কেন এখন হয়তো এরকমই হয়। বসে বসে তো আর মাল কাটা যায় না, মাল তো আমাকে সারাদিন দাঁড়িয়ে কাটতে হয়। মানে আমি ওই বিকেল ওই সাড়ে ছটা এরকম টাইম থেকে মাল কাটা শুরু করি, আর এই পৌনে নটা পর্যন্ত মাল কাটি, তারপরে গিয়ে বাসন টাসন মেজে আর নিচে হাঁটতে যাই। তো আজকে ওই জন্য অনেক বাসন ছিল, তা বললাম একটু মেজে পাঁচ মিনিট বসবো, বসার পরে তারপরে মালগুলো কাটবো। তো ওই জন্য তাড়াতাড়ি বাসনটা মেজে নিয়ে পাঁচ মিনিট বসলাম, বসার পরে তারপরে আমি এই মালগুলো সব কাটতে শুরু করলাম। আর তা নাহলে এখন মানে মানে পেটটা ভারী হয়ে যাচ্ছে, আর কোমরটাও খুব ব্যথা করে অনেকক্ষণ টানা দাঁড়িয়ে থাকলে বা টানা বসে থাকলে। এবার ডাক্তারও বলেছে টানা দাঁড়াতে না, টানা বসতে না, কিন্তু কী করবো, আমার তো কাজটাই এরকম, তো করতে তো হবেই। তো এই যে করে আমি রেডি হয়ে গেলাম।
তো এখন বাজছে নটা দশ, এই যে শিবাঙ্গী হাত না, আচ্ছা আমি যাচ্ছি নিচে হাঁটতে, দেরি হয়ে গেছে আজকে মাল কাটতে কাটতে অনেক। তো তাড়াতাড়ি যাবো আজকে, তাড়াতাড়ি চলে আসবো। তো চলুন ঘুরে আসি।
তো এখন বাজে হচ্ছে দশটা দশ। আমি বাড়ি এসে এই যে ভাত আর লোটে মাছটা একসঙ্গে গরম করে নিলাম, আর এইদিকে মাছের তেলটা একটু আলাদা করে গরম করে নিলাম। গরম টরম করে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে আর এই যে মালগুলো কাটছিলাম সেই মালটা এই যে করতে বসে গেলাম। তো এই যে একটা মাল কমপ্লিট হয়ে গেছে, এর আগে একটা অর্ধেক মাল ছিল সেই মালটাও করেছি, তো ওটার আর ভিডিও করা হয়নি। তো এই যে দু নম্বর মালটা, মানে এটা তিন নম্বরই আড়াই নম্বর মাল ধরতে গেলে, তো এই যে পরের মালটা এই যে ধরলাম। তো এই মালটা করতে করতে প্রায় বেজে গেছে আমার আড়াইটে। তো তারপরে গিয়ে আমি ভিডিও এডিট করলাম, গিয়ে তারপরে গিয়ে আমি শুলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয় সারাদিন কাজ করার পরও এই ভিডিওগুলো করতে, এডিট করতে। আর এটা বেসিক্যালি আমার খুব ভালোও লাগে করতে, সেই জন্যেই করি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।